সবাই কয় ফেসবুকে ইনকাম নাই, ফেসবুক ইনকাম দিতেছে না, ফেসবুক ইউটিউব থেকে কোনো ডলারই কামান যায় না, টাকাই দেয় না ফেসবুক। আর একজনে ফেসবুক থেকে ইনকাম করে কি করছে ভাই, কি করছে এইটা একটু দেখেন আপনারা, দেখলে মাথা নষ্ট হয়ে যাবো। শেষ পর্যন্ত দেখেন, দেখলে আপনি কোটিপতি হয়ে যাবেন এই ভাইয়ের মতো। ভাই আনছে ভাই, এই একটু ওইদিকে আইন, এই দেখেন তো ভাই, এই ভাইরে আপনারা চিনেন কিনা, কেউ চিনলে একটু কমেন্ট করেন। ভাই, আপনি তো ফেসবুক থেকে টাকা কামিয়ে অনেক কিছু করছেন, এটা খবর আমরা পেয়ে ফেলাইছি, আপনি না করলেও আমরা জানি ভাই। ঘটনা কি হাছা না মিছে?
শুনেন, যারা কিনা কন্টেন্ট ক্রিয়েট করে, সবাই কিন্তু কম বেশি টাকা ইনকাম করে।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে বর্তমানে মনে করেন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আইয়া তারা বলতেছে যে ফেসবুকের এত টাকা পাইছি, এত টাকা পাইছি। আমরা এই যে 4 বছর ধরে কন্টেন্ট মেক করি, আমরাও তো অনেক টাকা ইনকাম করছি, কিন্তু বলি নাই। কিন্তু বাইরে যে জায়গা কিনা বুঝছেন, বউর নামে 10 ডিসিম জায়গা দিছি, খালি মানুষে কয় কি যে বউর নামে জায়গা দিছত কে, জায়গা দিছত কে।
এটা না 6 শতাংশ দেখা যায়।
না, এটা 6 না, 6 শতাংশ বায়না করছিলাম, পরে আরো 4 নিছি, 10 শতাংশ।
10। এই এক মাসের ইনকাম দিয়ে, ফেসবুকের এক মাসের ইনকাম, এক মাসের ফেসবুকের ইনকাম দিয়ে 10 শতাংশ জায়গা কিনে, সেইটা আবার বোন নামে দিছে, তা আবার সাভার এলাকায়, আসলে এলাকার জায়গা। এটা কিন্তু ওই যে বন জঙ্গল না ভাই, জঙ্গল দেখা গেলে কি সাভার এরিয়া, প্রপার এরিয়া, পাশে এই ঘরের পিছে ফ্যাক্টরি। বা এই 10 শতাংশ জায়গা কত দেখেছেন?
এটা দলিল মলিল করে 30 লক্ষ টাকার উপরে পড়ছে।
এই 30 লাখ টাকা এক মাসে কিভাবে কামাইলেন ভাই আপনি?
আসলে আমি একটা পেমেন্ট পাইছিলাম 21 লক্ষ টাকার মতো।
21 লাখ।
এটা পাই আর কিছু বইরে এই জমিটা আমার ওয়াইফের নামে আমি দিছি।
তাহলে মানুষ কয় ভাই ফেসবুক থেকে ইনকাম নাই, হতাশ হয়ে যায় মানুষ কয়
না, এটা তো পাইছি আমি ফেসবুকের সমস্যার আগে।
সমস্যার আগে।
হ্যাঁ, অন তো ইনকামই নাই।
এখন ইনকাম কম, এখন ইনকাম নাই। আচ্ছা, ইনকামের ব্যাপারে পরে আই ভাই। আমরা দেখি মানুষ বউ নিয়ে ভিডিও করে, কাপল ভিডিও করে, বউ নিয়ে ভিডিও করে, বউর চেহারা ফেস ব্যবহার করে, বউর শরীর বলতে চাই না আমি, তারপরে বলি বউরে পুরাপুরি বউরে ব্যবহার কইরাই মানুষ টাকাটা কামায়, কামায় না ভাই?
হ্যাঁ, কামায় এক একজন এক এক ভাবে
মাসে 20-25 লাখ টাকা পেমেন্ট পাইছে মনে আমার কাছে তথ্য আছে কাপল ব্লগাররা।
আছে।
অথচ বউরে জায়গা তো দূরের কথা, জুতা কিনা দেয় না, শাড়ি কিনা দেয় না, বউরে ঠিক মতো ভরণ পোষণ করে না। আর আপনার বউরে আমি জীবনে দেখলামই না অনলাইনে, আর আপনি এই বউরে দেয়া জায়গা দিলেন 30 লাখ টাকার জায়গা।
এখন শুনেন, আমি যে ভাই বউরে জায়গা দিছি, এর পিছনে অনেক কাহিনী আছে, এটা শুনবেন?
হ্যাঁ হ্যাঁ, ধর ভাই আপনি বোধহয় আপনার কি শুনুন, আপনি বউরে জায়গা দিয়ে দিয়েছেন কি?
আরে শুনেন না আপনি, আমার মনে করেন 4টা সন্তান, কথাটা খেয়াল করেন, আমার 3টা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ করছি, হ্যাঁ
এই 3টা ছেলে একটা মেয়ে হইছে, সবটি নর্মালি ডেলিভারি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়সা লাগে নাই,
পয়সা লাগে নাই। যদি ভালো হসপিটালে নিতাম 1 লাখ করে টাকা লাগতো, 4 লাখ টাকা গেত।
হ্যাঁ হ্যাঁ
আবার আরেকটা মজার কথা আছে জানেন, এই আমার 4টা যে সন্তান হয়েছে ভাই, একটাও পটের দুধ কিনা খাওয়াই নাই, সব বোর বুকের দুধ খাইছে।
হ্যাঁ,
তো এর এরকম লক্ষ্মী বউ পাইবেন কোনে?
অন লক্ষ্মী বউ ঠিক আছে ভাই, এখন জায়গা দেওয়ার পরে এই লক্ষ্মী কি লক্ষ্মী হয়, লক্ষ্মী থাকে না পক্ষী হয়ে উড়াল দেয়, এটা আপনি বুঝুন কেমনে?
না না, এখন আর উড়াল দেওয়ার সময় নাই। শুনেন, এই যে দেখেন, এই যে ইটা আনছি, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
ইটাই না, এই না আমার ওয়াইফ রে চারটা রুম করে দিতে চাইছিলাম। তা আমার ওয়াইফ আমার কয় কি, কয় জায়গা যখন আমার দিছো যে আমার ডুপ্লেক্স বাড়ি করে দাও।
দিবেন দিবেন।
আর শুনেন, ফেসবুকে যদি সমস্যা না থাকতো, মিয়া বাড়ি হয়ে গেত গা।
হ্যাঁ। হয়ে গেত গা। কোন কি ভাই? আচ্ছা ভাই, বউরে জায়গা দিছেন, আমি বেজার না, আমি খুশি হয়েছি, কিন্তু ওটা ধরে রাখেন, লক্ষ্মী জানি পক্ষী হয়ে উড়াল না দেয়।
আপনার মনে হয় কি যাইবো গা না?
হ্যাঁ ভাই, টাকা মহিলার কাছে টাকা পড়লে মহিলার নামে জায়গা থাকলে
এই, পাগল, ও শুনেন,
হ্যাঁ।
শাহজাহান তার বউরে তাজমহল করে দিছে।
সম্রাট শাহজাহান।
শাহজাহান। আর আমি আমার বউরে 10 ডিসিম জায়গা দিছি। এটাকে কথা কইলেন।
আপনার নাম জানি কি ভাই?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
সম্রাট শরীফুল ইসলাম ভাই, তিনি কিন্তু সম্রাট শাহজাহানের পরেই এই কাজটা করছে, যিনি বোন নামে 10% জায়গা লেখা।
আসলে আমার বউয়ের প্রতি আমার অনেক ভালোবাসা আছে, আসলে স্বামী স্ত্রীর একটা মহব্বত আছে, এটা আপনারা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর বউ আপনি কি মনে করেন, দেখেন যাকে আমি বিয়ে করে আনছি, 20টা বছর আমার সাথে সংসার করছে, সুখে দুঃখে, এই যে আমার চারটা সন্তান আমার গিফট করছে আমার ওয়াইফে, কম কষ্ট হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, করলো। হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে,
অনেক কষ্ট হয়েছে না? তে তাকে যদি আমি না দিই আমি কারে দিব কোন?
আচ্ছা ভাই, বোর ব্যাপারে পরে গেলাম, এটা পরে যাই। এখন ফেসবুক থেকে এই পর্যন্ত কত বছর ধরে আপনি ফেসবুক ইউটিউবে কাজ করেন?
ফেসবুকে আমি কাজ করি, ফেসবুক ইউটিউব 4 বছর হয়।
4 বছরে আপনি কত কামাইছেন? 4 কোটি?
আসলে কামাইছি কোটি, এটা বলার দরকার নাই, মনে করেন অনেক কিছু করছি।
3 বাই 3, 3 কোটি।
হ্যাঁ, ওটা 4 বছরে 3 কোটি যদি না কামাই এটা চলে।
4 বছরে 3 কোটি টাকা কামাইছে, চিন্তা করেন। কিন্তু ভাই আপনি তো ওই যে ঢোল পিটাইলেন না, স্ক্রিনশট।
না না, এগুলো ঢোল পিটানো আসলে দরকার নাই। দেখেন এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, দেখেন যে আশেপাশে দেখেন না যারা পুরান কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু অনেক টাকা ইনকাম করছে, পাঁচতলা বাড়ি করছে, অনেক কিছু করছে, কিন্তু তারা কিন্তু বলে নাই। কিন্তু আপনারা প্রশ্ন করছেন দেখে আমি বললাম একটু আর কি।
ঢোল যারা ঢোল পিটাইতেছে, যে স্ক্রিনশট দেয়, এত ইনকাম, এত ইনকাম।
আপনি আমার স্ক্রিনশট দিতে পারেন। এই যে আমি যে 21 লক্ষ টাকা পাইছি এক মাসে, এক পেয়ার থেকে পাইছি $12,080।
হ্যাঁ।
আপনি স্ক্রিনশট নিয়েন। আরেক পেয়ার থেকে ওই মাসেই পাইছি $5,000।
না, আপনার আমি বিশ্বাস করছি ভাই, আপনার প্রতি আমার বিশ্বাস আছে। তবে ফেসবুক থেকে বর্তমানে ইনকাম কত ভাই?
বর্তমানে আমার কিছুদিন আগে একটা ভিডিও ভিউ হয়েছে 9 মিলিয়ন।
হ্যাঁ,
9 মিলিয়নে আমি পাইছি $74 এরকম।
9 মিলিয়নে $74। কয় মিনিটের ভিডিও আছে?
এটা প্রায় 5 মিনিটের।
5 মিনিটের ভিডিও। আর ভাই হাসি বললো, আমারও একটা ভিডিও 11 মিলিয়ন ভিউ হয়েছে, ওটার মধ্যে দিছে আমার $56। বললাম আর কি ভাইয়ের কথাই আমি জীবনে বলি না। আর সর্বোচ্চ ভিউ কত পাইছিলেন? শেষ প্রশ্ন ভাই।
সর্বোচ্চ আমি একটা পাগলের ভিডিও করছিলাম, জানি তো আমি বেশিরভাগ পাগলের ভিডিও করি। একটা পাগলের ভিডিও করছিলাম, প্রায় 17 মিলিয়ন ভিউ হয়েছিল।
প্রায় দেড় দিনে, সেখান থেকে আমি $1600 আর্নিং করছিলাম।
বাহ, একদিনে 1600 ডলার মানে 2 লাখ টাকা
মানে ধরতে গেলে একদিনই, এমনি ওভার গিয়ে আমরা, হ্যাঁ হ্যাঁ 2 লাখ না আর কি, 1,60,70, তখন তো ডলারের রেট কম ছিল।
রেট কম আসাল। এই যে শরীফুল ভাই, উনি ইসলামিক নেটওয়ার্ক ওনার পেজের নাম, তবে সফল একজন ব্যক্তি, অনেক মানবিক কাজ উনি জীবনে করছে, পাগল নিয়ে মানুষের অনেক আর্থিক অনুদান টনুদান অনেক,
হ্যাঁ, তারপরে এই যে পাগলের ভিডিও করছি, মনে করেন অনেক পাগল তার পরিবারের কাছে ফিরাই দিছি।
এটা অনেক ভালো কাজ, তার আমার ভালো লাগে ব্যক্তিগতভাবে।
আবার পাগলের ভাই দৌড়ানি খাইছি, জানেন না, মায়েরও খাইছি, মাইক্রোফোনও ভাঙছে আমার মেলাডি।
এই তো এই ধরনের কাজ করতে গেলে একটু রিস্ক থাকে। তার পরিশেষে একটা কথা, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর নতুন, এই জন্য একজন সফল ব্যক্তি, আমি হয়তো সফল হতে পারি নাই, এই তারের সাথে নিয়ে আপনাদের দুটা পায়ে ধরে আমি একটা অনুরোধ করি ভাই, নতুন যারা এই লাইনে নামছেন অথবা নামতেছেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যে পেশায় আছেন, চুল কাটেন আর জুতা সেলাই করেন আর গার্মেন্টসে চাকরি করেন আর শিক্ষকতা করেন আর মিনিস্ট্রি অফিসে চাকরি করেন, যেখানে যে অবস্থায় আছেন, আপনি নতুন অবস্থায় আপনার পেশাটাকে ছাইরেন না, পাশাপাশি পেশা ধরে রেখে তারপরে আপনি এই পেশায় আইসেন।
হ্যাঁ
যদি পেশা ছাইরে দিয়ে আপনি এই পেশায় আসেন, আপনার কিন্তু দুই কুল হারাইব। এই কথাটাই শুধু বললাম আমি, একটা অনুরোধ, এই পেশায় আপনি আসেন, সফল হন, ডলার কামান, এটা আমি চাই, এটা আমার হিংসার কোনো বিষয় না ভাই, এটা আমরাও চাই আপনি কামান।
হ্যাঁ, ফেসবুক যারা মনে করেন পুরান কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের লক্ষ লক্ষ টাকা আমরা মাসে হাতাইছি, কিন্তু এখন দেখা যায় যে ওই অল্প টাকা তো আর ভালো লাগে না, এটা সবারই। কিন্তু আশা করা যায় ফেসবুক ঠিক হয়ে যাবে, এভাবে তো আর চলবে না,
ঠিক হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি না ভাই।
না হবে
ভাই ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, কয়জনের ভিডিও কেরা দেখবো, কার ভিডিও কেরা দেখবো, সবাই এখন কন্টেন্ট ক্রিয়েটর ভাই।
না থাকুক, হবে ইনশাল্লাহ।
500 600 আগে আমাদের কি শুনেন, কথায় কথা আসে, আগে আমাদের কি কি আসিল, কত হাজার minute watch time fill up করে নেবো, এত ফলোয়ার অন্য রাখবো, তারপর আপনার মনিটাইজেশন দিব। আর এখন 500 ফলোয়ার, 500, তাও পেজ না প্রোফাইল, দুনিয়ার মধ্যে ঝামেলা। আমার কাছে অনেক মানুষ যায়, মিউজিক দেওয়া ভিডিও, অসংখ্য ভিডিও তো কপিরাইট মপিরাইট আবি যাবি খাইয়ে জর্জরিত, হ্যাঁ কোনো মানে প্রোফাইলের কাতারে পড়ে না, ওরকম প্রোফাইল আমরা গুনাই ধরি না, ওই সমস্ত প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, $2 $5 ইনকাম করে লাগছে ছবি ছেড়ে। যে সবাই যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়, কার ভিডিও কারা দেখবো ভাই, ভবিষ্যৎ খারাপ
তারপরে শুনেন আরেকটা কথা বলি, জোয়ার বাটা মানুষের আছে।
আছে।
দেখেন বাংলাদেশে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর যেরকম তৌহিদ আফ্রিদি ভাই ছিল, তারপরে এই যে আরেকজন যে গান গাইতো কি জানি ভাই, তাসিফ খান, ওনার তো বিশাল বিশাল কন্টেন্ট ক্রিয়েটর ছিল। দেখেন আসলে কিছু মানুষ জয়রা যায়, আবার কিছু মানুষ উঠে। দিন এরকম, দিন শেষে দেখা যায় পুরান পুরান কন্টেন্ট ক্রিয়েটর জড়বে, আবার নতুন আসবে। যেরকম ওই যে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই কয়টা, হোয়াটসঅ্যাপ বিল্লাল, দেখেন তার কি অবস্থা, আবার সে যাবে, আবার আরেক আসবে, আমরা যাবো, এরই এইভাবেই চলবো ভাই।
থটস অফ বিল্লেল চলতে থাকুক।
হ্যাঁ।
তবে সবাই একটাই অনুরোধ পরিশেষে, সফল হওয়ার নেশায় পড়ে নিজের বর্তমান কেরিয়ার নষ্ট করে এইদিকে ঝুঁকেন না, বর্তমান কেরিয়ার ঠিক রাখেন, তারপর আপনি এইদিকে ঝুঁকেন, সফল হন, আমাদের সার্বিক সহযোগিতা পাবেন। সবাই এগিয়ে যান, সেই প্রত্যাশা জানিয়ে আমি জি হাসান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।